আমি একটু লোভী, যেহেতু ব্যবসায়ী, সেই লোভটা না মানে সামাল একেবারেই দিতে পারছি না। আপনারা সকলেই জানেন যে signature by AB beauty
Viewers, নানা রকমের নানা আয়োজনের মধ্যেই ঢালিউড কুইন অপু বিশ্বাস তিনি জানিয়ে দিলেন
parlour and boutiques আমার একটা প্রতিষ্ঠান আছে, যেটা প্রায় 1.5 বছর হয়ে গেছে চলমান। আপনাদের
তার নতুন বিজনেসের কথা, যেটা খুব তাড়াতাড়ি ওপেনিং হচ্ছে।
কাছে আপনাদের ভালোবাসা পেয়ে এতদিন আছে। Signature by AB gents salon আমি
তাকে নিয়ে যত জল্পনা কল্পনাই হোক, কিন্তু সে কিন্তু থেমে নেই, তার কাজ তার সংসার ঠিকই এগিয়ে নিচ্ছে।
ভেরি সুন ওপেন করতে যাচ্ছি। তো এখানে যারা সাংবাদিক ভাইয়েরা আছেন তাদের সকলকে আমার সেলুনে আমন্ত্রণ। আপনারা
দিন শেষে সেই গেইনার থাকে যে তার কাজটাকে শ্রদ্ধার সাথে এগিয়ে নেয়।
যাবেন, সার্ভিস নেবেন এবং নিজের মতো করে আপনাদের জায়গা থেকে ভালো মন্দ অবশ্যই প্রকাশ করবেন। যেখানে ভুল হবে আমাকে ধরিয়ে দিবেন, যেখানে ভালো হবে সেখানে অবশ্যই প্রশংসা করবেন।
আমাদের হয়তো অনেক অপ্রাপ্তি থাকে, আমরা অনেক কিছুই বুঝি না, কিংবা আমাদের ভাগ্যকে আমরা দোষ দিই। বেলা শেষে যে কাজটি হয় সেটা হচ্ছে আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেয় না, সে কাজগুলো আমাদেরকে দ্বিগুণভাবে ফিরিয়ে দেয়। সেই কাজের যে প্রফিট, সেই কাজের যে মুনাফা কিংবা তার যে সফলতা। ঢালিউড কুইন অপু বিশ্বাস চাইলে বসে বসে মন খারাপ করে থাকতেই পারতেন, কারণ তাকে এবং জয়কে রেখে সাকিব গিয়েছেন আমেরিকায়। এটা তিনি করতেই পারতেন। তিনি ঝগড়া করতে পারতেন, তিনি পরিবারের সঙ্গে সময় না দিয়ে তিনি সবার কথা মতো কাজ করতে পারতেন যে হ্যাঁ, সাকিব যখন ওখানে আছে আমি ওকে একটা ডিভোর্স লেটার পাঠাই, ওকে ঝগড়া করি, ওকে নিয়ে পড়ে থাকি বা মিডিয়াতে কথা বলি, এগুলো তিনি করতে পারতেন যে উস্কানি যারা দিয়েছিল সেই পথে পা দিয়ে। কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজের মুখ বন্ধ করে নিজের কাজগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছেন একের পর এক। আমরা জানি অপু বিশ্বাস কোনোদিন না খেয়ে থাকবেন না, তিনি আরও 10 জনের কর্মসংস্থানের যোগ্যতা তিনি অনেক আগেই দেখিয়ে ফেলেছেন এবং একের পর এক সেই কাজগুলো তিনি কিন্তু করছেন।
আমি একটু লোভী, যেহেতু ব্যবসায়ী, সেই লোভটা না মানে সামাল একেবারেই দিতে পারছি না। আপনারা সকলেই জানেন যে signature by AB beauty
বন্ধুরা, এখানে অনেক কিছু শিখবার রয়েছে। আপনারা যারা যখন কোনো একটা মানুষ আপনাদের সঙ্গে বিট্রে করে তখন যদি নিজেদের হাল ছেড়ে দেন, নিজের একটা কাজ না খোঁজেন, নিজের যোগ্যতাটা প্রমাণ না করতে পারেন, তাহলে হবে কি আপনি নিজেই লুজার হবেন।
parlour and boutiques আমার একটা প্রতিষ্ঠান আছে, যেটা প্রায় 1.5 বছর হয়ে গেছে চলমান। আপনাদের
আপনার একে তো একটা পরিবারের সঙ্গে থেকে আপনি বেশ কিছু বছর সময় ব্যয় করে ফেলেছেন এবং তার পরবর্তীতে তার কি হবে তাকে দেখে নিতে যেয়ে নিজের আরও বেশি কিছু ক্ষতি করে ফেলেন।
কাছে আপনাদের ভালোবাসা পেয়ে এতদিন আছে। Signature by AB সেলুন আমি
সেটা না করে যেটা করতে হবে, আপনাদেরকে নিজের জায়গাটা এগিয়ে রাখতে হবে অর্থের দিক থেকে, সম্পদের দিক থেকে, মান সম্মানের দিক থেকে।
ভেরি সুন ওপেন করতে যাচ্ছি। তো এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের সকলকে আমার সেলুনে আমন্ত্রণ।
তাহলে একদিন আপনি যদি আপনাকে মূল্য দেন, দেখবেন যে আপনার মূল্য জায়গাটা নিজের কাছে অনেক বেশি হেলদি লাগছে, নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে।
আপনারা যাবেন, সার্ভিস নেবেন এবং নিজের মতো করে আপনাদের জায়গা থেকে ভালো মন্দ অবশ্যই প্রকাশ করবেন।
এটাই হয়, বেলা শেষে কে কি করলো কি না করলো ওগুলো আসলে থাকে না।
যেখানে ভুল হবে আমাকে ধরিয়ে দিবেন, যেখানে ভালো হবে সেখানে অবশ্যই প্রশংসা করবেন।
একটা সময় পরে পরিবারের কাছেই ফেরে সেই পুরুষ মানুষটি। যতই বলুক আমার ওয়াইফ ভালো না, আমার সংসার ভালো না, আমার সন্তানদেরকে নিয়ে আমি সুখী না, কিন্তু যখন বয়স হয়ে যায় 50, তখন দেখবেন সুরসুর করে সেই পুরুষ মানুষটি ঘরের দিকেই পা বাড়ায়।
আমি একটু লোভী, যেহেতু ব্যবসায়ী, সেই লোভটা না মানে সামাল একেবারেই দিতে পারছি না। আপনারা সকলেই জানেন যে সিগনেচার বা এবি বিউটি
সেই স্ত্রী, সেই সংসার, সেই ঘর, সেগুলোর মায়া সেগুলোই মনে পড়ে এবং সেখানেই সে ব্যাক করে। তাহলে কি দাঁড়ালো, মাঝে কিছু বছর শুধু নষ্ট হলো।
পার্লার অ্যান্ড বুটিক্স আমার একটা প্রতিষ্ঠান আছে যেটা প্রায় 1.5 বছর হয়ে গেছে চলমান।
তো সেই নষ্টটার মধ্যে যদি আপনি এই সময়টাকে আপনাকে দেন, দেখবেন আপনি খুব ভালো আছেন, আর যে ব্যাক করছে সেও খুব সুরসুর করে বিড়ালের মতো করে ব্যাক করবে।
আপনাদের
এটাই স্বাভাবিক।
কাছেই আপনাদের ভালোবাসা পেয়ে এতদিন আছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন।
সিগনেচার বাই এবি জেন্টস সেলুন আমি।
পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাই।